অভিভাবকদের ধারাবাহিক সমর্থনে গুরুত্ব তুলে ধরে ক্ষুদ্র ক্রিকেটারদের মনোযোগ এবং শৃঙ্খলার সঙ্গে ক্রিকেট খেলা চালিয়ে যাওয়ার বার্তা দিলেন tripura ক্রিকেট আইকন মনিশংকর মুড়াসিং। রাজ্য দলের হয়ে রঞ্জি ট্রফিতে অধিনায়ক হিসেবে শততম ম্যাচ খেলার স্বীকৃতিতে তাকে সংবর্ধনা জ্ঞাপন করল ব্লাড মাউথ ক্লাব। বর্তমানে খবরের শিরোনামে রাজ্যের ক্রিকেট আইকন মনিশংকর মুড়াসিং। রাজ্য দলের হয়ে রঞ্জি ট্রফিতে শততম ম্যাচ খেলার কৃতিত্ব স্বরূপ মনিশংকর রাজ্যের গর্ব। রাজ্য দলের হয়ে রঞ্জি ট্রফিতে তার এই অনবদ্য সাফল্যের নিরিখে তাকে সংবর্ধনা জ্ঞাপন করল ব্লাড মাউথ ক্লাব। সোমবার রাজধানী আগরতলার রামনগরের এক নম্বর রোড স্থিত স্পোর্টস পার্কে আয়োজিত হয় এই বিশাল অনুষ্ঠান। ক্লাবের খুদে ক্রিকেটারদের উপস্থিতি যেমন নজর কেড়েছে, তেমনি অনুষ্ঠানে গুরুত্ব বাড়িয়েছে ব্লাড মাউথের সিনিয়র ক্রিকেটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। মাঠের আবহে ছিল গর্ব, আবেগ আর অনুপ্রেরণার ছোঁয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লাড মাউথ ক্লাবের সভাপতি বিমল কুমার রায় চৌধুরী, tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের উপদেষ্টা তপন লোধ, টিসিএর সহ সভাপতি উপানন্দ দেববর্মা, ক্লাব সম্পাদক সেবক ভট্টাচার্য সহ কার্যকরী কমিটির সদস্য দিলীপ সেনগুপ্ত এবং উত্তম গুপ্ত। উপস্থিত ছিলেন অগণিত অভিভাবক, ক্লাব সদস্য এবং এলাকার বিশিষ্ট নাগরিকরা। রাজ্যে ক্রিকেট মহলের একাংশের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। মনিশংকর মুড়াসিংয়ের এই কৃতিত্ব tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের গর্বের বিষয় বলে জানালেন টিসিএর উপদেষ্টা তপন লোধ।
রানা দত্ত যেমন সম্ভাবনাময় এবং মনিশংকর মুড়াসিং তেমন সম্ভাবনাময়, ওরা দুজনেই কিন্তু চোদ্দ পনেরোতে শুরু করেছে। সুতরাং tripura হয়তো আরো রেকর্ড সামনে পাবে রঞ্জি ম্যাচ পার্টিসিপেশনের প্রশ্নে। এটা নিশ্চয়ই tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের একটা নিশ্চয়ই গর্বের বিষয়। মনিশংকর মুড়াসিংকে নিয়েও যেমন গর্ব, আগামী দিনে যারা সম্ভাবনাময় ক্রিকেটে আসছেন রেকর্ড তৈরি করার জন্য তাদেরকে নিয়েও গর্ব। আর যারা রেকর্ড তৈরি করতে পারেননি কিন্তু পরিশ্রম লাগিয়ে কাজ করেছেন, খেলেছেন, এখন কেউ হয়তো কোচিংয়ে নিয়োজিত রয়েছেন, কেউ সাংগঠনিকভাবে নিয়োজিত রয়েছেন, তাদের সবার প্রতি tripura ক্রিকেট অ্যাসোসিয়েশন কৃতজ্ঞ। এবং
নিজের সংবর্ধনা প্রাপ্তি অনুষ্ঠানে অভিভাবকদের সমর্থনের কথা উল্লেখ করে খুদে ক্রিকেটারদের মনোযোগ সহকারে ক্রিকেট খেলা চালিয়ে যাওয়ার নিজ বক্তব্যে আহ্বান জানালেন মনিশংকর মুড়াসিং।
এটাই বলবো যে আপনারা ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট লাগে, আর প্লাস ওটাই বলবো যে যেটুকু আপনারা সাপোর্ট করতে পারবেন এতটুকু আহ, ভালো। আর যে কোনো স্পোর্টস হোক।
সাপোর্ট অনেক ইম্পর্টেন্ট ফ্যামিলি থেকে। আর প্লাস ছোট আহ, যারা যারা ক্রিকেট খেলছেন, ওরা চালিয়ে যাও, আর তোমরা আগামী দিনে সাকসেসফুল হবে আর tripura র নাম আহ, রোশন করবে আগামী দিনে। তো ওটা নিয়ে আমরা শেষ করছি। Thank you.
First class ক্রিকেটে একশোটি ম্যাচ খেলার গৌরব তা শুধু মনিশংকর মুড়াসিং এর একার নয়, রাজ্যের গর্ব বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন ব্লাড মাউথ ক্লাবের সম্পাদক সেবক ভট্টাচার্য।
মতো যে অনুষ্ঠান, আমরা সবাই বিভিন্ন দিকে বিভিন্ন রকম কর্মসূচি করে অনুষ্ঠান করি, কিন্তু এই অনুষ্ঠানটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান। ব্যতিক্রমী এই কারণে, tripura রাজ্যের প্রথম কোন প্লেয়ার সেই শান্তির বাজার মুড়াসিং পাড়া থেকে উঠে এসে ফার্স্ট ক্লাস ক্রিকেটে একশোটি ম্যাচ খেলার গৌরব অর্জন করেছে। এই গৌরব শুধুমাত্র মনিশংকর মুড়াসিং এর না, এই গৌরব tripura রাজ্যের প্রত্যেকটা মানুষের।
ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে বরণের পর ব্লেজার এবং স্মারক উপহার তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে সংবর্ধিত করা হয় গতবারের ঘরোয়া ক্রিকেটে জেসি ট্রফি চ্যাম্পিয়ন ব্লাডমাউথ ক্লাবের অধিনায়ক মনিশংকর মুড়াসিংকে। মুহূর্তেই তাকে ঘিরে খুদে ক্রিকেটাররা অটোগ্রাফ সংগ্রহে ব্যস্ত হয়ে ওঠে। ভবিষ্যতের স্বপ্নবাজরা ধৈর্য সহকারে তাদের মর্জি পূরণ করলেন রাজ্যের ক্রিকেট আইকন। উল্লেখ্য, চলতি মরশুমেও ঘরোয়া ক্রিকেটে ব্লাড মাউথের জার্সিতেই মাঠে নামবেন রাজ্যের গর্ব মনিশংকর মুড়াসিং। এই সংবর্ধনা তাকে যেমন আরো উজ্জীবিত করবে, তেমনি ক্লাবের সিনিয়র এবং জুনিয়র ক্রিকেটারদের জন্য হয়ে উঠবে অনুপ্রেরণার এক শক্ত ভিত, এমনটাই মত ক্রিকেট বিশেষজ্ঞ মহলের। Bureau report, News Vanguard.